লা ইলাহা ইল্লাল্লাহ এর হাকিকত কি? বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা বোঝাতে যায় 1,24,000 অথবা মতান্তরে 2,24,000 নবী রসুলের আগমন। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাখ্যা করেছিলেন। তাই আল্লাহ পাক বলেছেন যে আমার আর নবী প্রেরণ করার প্রয়োজন নাই, আপনিই পারবেন আমার উম্মতকে বুঝাইতে। এই কালেমা শরীফ নিয়ে খোদা তাআলা বলছেন যে এই কালেমা যদি এক পাল্লায় ওঠানো হয় আর সমস্ত পৃথিবী, সমস্ত কুল কায়নাত যদি এক পাল্লায় ওঠানো হয়, তবুও এই কালেমার পাল্লাই ভারী হবে। অর্থাৎ এই কালেমা শরীফের আলোচনা অত্যন্ত গভীর এবং রহস্যজনক। যদি এই আলোচনা পূর্ণাঙ্গ করা হয় তাহলে কয়েকটা পর্বে আলোচনাটা করতে হবে। আপনাদের যদি জানার আগ্রহ থাকে তাহলে ফলো দিয়ে রাখবেন। আগামী পর্বে শুধু লা এর হাকিকত নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।
ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা শরীফের আজকের পর্বে আলোচনার বিষয় হইল প্রথম যে উচ্চারণ লা, লার হাকিকত কি? লা শব্দের বাংলা অর্থ হইল না, ইংলিশে হইল নো, আরবিতে বলা হয়েছে লা। লা শব্দের হাকিকত হইল নেতা, কর্তা, অধিকারী, মালিক। এর কোনো কিছুই মানুষ দাবি করতে পারবে না। সমস্ত কিছুর মালিক একমাত্র রাব্বুল আলামিন। এইটাকে মনে প্রাণে বিশ্বাস করা এবং অন্তরে স্থাপন করা। এই পৃথিবীর সকল মুমিনগণ নেতা হিসাবে একমাত্র তার রবকে মানে, কর্তা হিসাবে একমাত্র তার রবকে মানে, ইলাহ হিসাবে একমাত্র তার রবকে মানে এবং মালিক হিসাবেও একমাত্র তার রবকেই মানে। আমরা যারা সাধারণ, আমাদেরও উচিত মুমিনদের অন্তর্ভুক্ত হওয়া। আগামী পর্বে ইলাহার হাকিকত নিয়ে আলোচনা রাখা হবে ইনশাআল্লাহ। গত পর্বে লার হাকিকত নিয়ে আলোচনা করেছি, এ পর্বে ইলাহার হাকিকত কি? ইলাহা আরবি শব্দ, যার সংস্কৃত শব্দ হইল উপাস্য। উপাস্যর বাংলা হইল উপাসনা করার যোগ্য, আরাধনা করার যোগ্য এবং ভজনা করার যোগ্য রবের পূজা করার নামই ইলাহা।
আগামী পর্বে ইল্লাল্লাহর হাকিকত নিয়ে আলোচনা করা হবে।
মুসলমানের মূল স্তম্ভই হইল কালিমা, ইমানেরও স্তম্ভ কালিমা। দেখেন না যে বড় বড় ওয়াজ মাহফিলে যদি অন্য ধর্মের লোক মুসলমান হইতে চায়, তখন সর্বপ্রথম তাকে কালেমা শরীফ পাঠ করানো হয়। অর্থাৎ কালেমা শরীফ সবারই জানা অত্যন্ত জরুরি। গত দুই পর্বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহার আলোচনা করা হয়েছে। এই পর্বে ইল্লাল্লাহর আলোচনা করব। ইল্লাল্লাহর আলোচনা সাধারণের বোঝার সুবিধার্থে আমি পাট পাট আলোচনা করব। ইল্লা শব্দের অর্থ কিন্তু, লা শব্দের অর্থ না, হা শব্দের অর্থ স্বীকার করা। অর্থাৎ কালেমা শরীফ সম্পর্কে আপনি যেই সত্য জানলেন সেটাকে স্বীকার করে নেওয়া হইল হা। এই হা শব্দটা উচ্চারণটা আরবি বর্ণমালার আরবি হরফের 26 নাম্বার হরফ হা। হাতে সমস্ত কিছুকে আপনি যা জানলেন সেটাকে শুধু মুখে স্বীকার করা না, বরং আপনার অন্তরে হৃদয়ে সেটাকে স্থাপন করাই হইল কালেমা শরীফের মূল ব্যাখ্যা বা হাকিকত।